আজকে বহুরূপী হলে মুক্তি পেতে চলেছে, আর জাস্ট কয়েক দিনের অপেক্ষা, কয়েক ঘন্টার অপেক্ষা। আহ, কিন্তু আমারও ন বছরের স্বপ্ন যে আমি উইন্ডোজের সাথে কাজ করব, আমি দিদির পরিচালনায় কাজ করব, আমি শিবুদার পরিচালনায় কাজ করব। তো আমার বলতে পারো আহ, ছবি দেখে তোমরা আমায় জানাবে, তোমরা সবাই ফেসবুক করো, সবাই ইনস্টাগ্রাম দেখো, আমি জানি। আর আহ, এই এই হাসি মুখেই জানাবে আমি ভালো অভিনয় করেছি কিনা, আমি কেমন পারফর্ম করেছি। অ্যান্ড আমার ইন্ডাস্ট্রিতে আমার মনে হয় তোমরা জানিও আমার পুনর্জন্ম হলো কিনা। আমার মনে হয় উইন্ডোজের হাত ধরেই সেটা হবে, বহুরূপীর হাত ধরেই হবে। তো আমার খুবই very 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 close to my heart এই ছবিটা, কারণ আহ, আমি একটা জিনিস আহ, মানে আমি একটা সিদ্ধান্ত নিয়েছি যে আমি বছরে দুটো ছবি করব, কিন্তু এমন করব যেটা তোমাদের সারা জীবন যাতে মাথায় থাকে সেই চরিত্রটা। তো তাই জন্য সাত মাস বাদে প্রলয়ের পর বহুরূপী আমার জীবনে এসেছে। So thank you again Nandita the, thank you so much. আমার মনে হয় ladies comes first always and she is the boss, and thank you.